Hello guys, welcome to my channel Susmita daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কাজ করে এই এখন এসছি। তোমার ভাত বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, তোমাদের দাদাভাই ভাত নামিয়ে ফেলেছে। আর ওই সবজি কাটছে, যেহেতু মা নেই একাই সব কাজ করতে হচ্ছে। এ দেখো চন্দনের ফোঁটা পরে নিয়েছি, আর এখন রান্না করব। তো চলো কী কী রান্না করব, আমি পুজো দিলাম, দেখিয়ে নিয়ে আসি তোমাদের আমার ঠাকুর ঘরটা, সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমার পুজো দেওয়া কমপ্লিট, এই দেখো। তো এখন হচ্ছে ইয়ে করব, তোমার ওই নিবেদন করব, তারপরে দিয়ে আসন ভাঙবো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বসে নেবা বুঝলা, দিকটা নিয়ে আসো।
হুম, খেতে বসে পড়েছি। এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত আর এই যে আমার ভাত। সকালবেলা আজকে খাবো কুমড়ো ফুলের বড়া, কারকোল আলু, নারকেল দিয়ে ভাজা আর মুড়ো ঘন্ট। আর আমারও সেম তাই আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
চলছে চলছে।
এ দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, কত রকমের মাছ এনেছে দেখো। এই যে বেলে মাছ, চিংড়ি মাছ, আর এটার মধ্যে দেখি কি আছে। এটার মধ্যে আছে ভোলা মাছ, আর দেখি কি আছে, লোটে মাছ। এই যে তোমাদের দাদাভাই আজকে চার রকমের মাছ নিয়ে এসছে। তো আমি এখন এই মাছগুলোকে এখন কাটবো, কেটে ধুয়ে তারপরে রান্না করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এ দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এই যে লোটে মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে বেলে মাছ। তো এখন আমি মাছগুলোকে কাটবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
এই যে রান্না বসিয়ে দিয়েছি, লতি দিয়ে চিংড়ি দিয়ে করব লোটে মাছ। ওই যে পেঁয়াজ, টমেটো, আলু কেটে রেখেছি, ভোলা মাছ, আর এই যে লোটে মাছ, আর এই যে চিংড়ি মাছ, আর এই যে বেলে মাছ। তো চলো রান্না বান্না করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। গাইস আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এই দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে সাদা ভাত, লোটে মাছ, চিংড়ি মাছ দিয়ে লতি আর ভোলা মাছ ভাজা।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night all.